হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের কাছে চলে এসেছি আমার রোজকার খাবার দাবারের পর্ব নিয়ে। তো আজকে আমি যেটা বানাবো আচারি মাছ, সর্ষে আচারি মাছ বা সর্ষে আচারি মাছ আমি করব। সেটাতে দেখুন আমি কি কি নিয়েছি। মাছ আমার যতটুকু দরকার আমি নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ধনেপাতা নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আর এখানে হচ্ছে পিকিল নিয়েছি, এই যে মিক্স পিকিল, এটা আমি নিয়েছি। তো আজকে আমি বানাবো সর্ষে আচারি মাছ। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার এই আচারি মাছের সর্ষে আচারি মাছ কেমন হয়। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। যদি কমেন্ট ভালো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হয় তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ততক্ষণ এদিকে আমি মশলাগুলো রেডি করে নিই। পেঁয়াজগুলোকে আমি ঝিরি ঝিরি করে কেটে নেব। তো আমার কিন্তু মশলা পুরো রেডি হয়ে গেছে একদম। এখানে দেখুন একটু রসুন, পেঁয়াজ কুচোনো নিয়েছি, টমেটো নিয়েছি, এক কোয়া রসুন নিয়েছি আমি, এক কোয়ার বেশি নিয়ে নিই, বেশি রসুন আমি দেবো না বলে। আর লঙ্কা নিয়েছি। আর আমি এবার যে পেস্টটা করব সর্ষের পেস্টটা বানিয়ে নেব। তেল কিন্তু একদম গরম হয়ে গেছে, দেখুন তেল একদম গরম হয়ে গেছে। তো এবার আমি কিন্তু মাছগুলো একে একে দিয়ে দেবো মাছগুলো। এদিকে কিন্তু আমার মাছ দেখুন অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু নামিয়ে নেবো। এইভাবে কিন্তু আমি সব মাছ আমি আমি কিন্তু একটু ডিপ করে ভেজেছি। এইভাবে কিন্তু আমি সমস্ত মাছগুলো ভেজে বাকি দুটো মাছও ভেজে নেব। তো আমার কিন্তু মোটামুটি মাছ ভাজা হয়ে গেছে, সব মশলা রেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু রান্নাটা শুরু করব। তো দেখুন মাছগুলো কিন্তু আমি একদম ভালো করে ভেজে নিয়েছি, ফ্রাই করে নিয়েছি। আর এখানে হচ্ছে মশলাগুলো সব রেডি হয়ে গেছে। তো চলুন রান্নাটা আর দেরি না করে শুরু করি। ততক্ষণ আমার সাথে থাকুন, আমি কি কি করি দেখতে থাকুন। বাট সত্যিই কিন্তু দেখতে ভালো লাগছে। সর্ষে আচারি মাছের সর্ষে আচারি যে রেসিপিটা আমি বানাবো সেটার জন্য কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন লাগবে, আর সাথে লাগবে পাঁচ ফোড়ন। আমি কিন্তু দিয়ে দিলাম। এবার তেল কিন্তু গরম হয়ে গেছে। তো এবার আমি এবার আমি কিন্তু পেঁয়াজ কুচোগুলো দিয়ে দেবো, আর রসুনের টুকরোটাও আমি দিয়ে দিলাম। এক কোয়া রসুন নিয়েছি, বেশি নিইনি, কারণ বেশি আমার প্রয়োজন নেই, যতটুকু দরকার আমি ততটাই নিয়েছি। এবার মশলাটাকে ভালো করে পেঁয়াজটাকে ভাজতে হবে, কাঁচা যাতে না থাকে, গন্ধ ছাড়ে যতক্ষণ না। ফ্লেমটা আমি লো ফ্লেমেই করব রান্নাটা। এরপর আমি যেটা করব, টমেটোটা কিন্তু দিয়ে দেবো। হালকা মোটামুটি পেঁয়াজটা নরম হয়ে গেছে, তো এরপরে আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করব। আর এখানে আমি টমেটোটা যাতে গলে যায়, নরম হয়ে যায়, তো সেটার জন্য আমি কিন্তু প্রয়োজন মতো নুন দেব, বুঝে দিতে হবে, তো সেটা আমি প্রয়োজন মতো দিলাম। এবার মশলাটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে। এবার আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দেখুন মশলাটা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে, একটু শুকিয়ে শুকিয়ে এসছে, তাই আমি কিন্তু অল্প একটু এই মশলা ধোয়া জলটাই দিলাম। এটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে যতক্ষণ না মশলাটা ঠিকমতো ভাজা। এই মশলাটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে যতক্ষণ না ভাজা হয়। তো আমি অল্প অল্প জল দিলাম, কেন কি মশলাটা শুকিয়ে এসছে, সেই জন্যই বললাম যে অল্প অল্প জল দিয়ে এটা কন্টিনিউ কিন্তু নাড়তে হবে। আর আমি যেহেতু অল্প তেলে বানাবো ঠিক করেছি, সেই কারণে আমি কিন্তু জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব, যাতে কোনো মশলা কিন্তু গোটা না থাকে, তো তেল ছেড়ে যায় মশলার মধ্যে, সেইটা আমি করছি আর কি। এইবার কিন্তু আমি পেস্টটা দিয়ে দেবো। এই আমি যে পেস্টটা বানিয়েছি, সর্ষে পেস্টটা বানিয়েছি, সেটা আমি কিন্তু দিলাম। এবার আমি প্রয়োজন মতো যতটুকু জল দরকার, কারণ মাছটাকে আমাকে সেদ্ধ করতে হবে, মানে সেই মতো আমি দিয়ে দেবো যতটা জল, এই মশলা ধোয়া জলটাই আমি দিলাম। তো আমার কিন্তু ঝোলটা এবার ফুটবে, ফুটলে আমি কিন্তু মাছগুলো দেব। তো আমি একটু নুনটা তখন অল্প দিয়েছিলাম, যেহেতু আমি গ্রেভিটা সেই মতো করেছি, অল্প একটু নুন দিলাম, আর কিন্তু আমি নুন দেব না। এবার আমি কিন্তু কাঁচা লঙ্কা, চেরা লঙ্কা আমি দিয়ে দিলাম। ঝাল আমি কতটা খাবো সেই মতোই কিন্তু আমি কাঁচা লঙ্কাগুলো দেব।
ঝোলটা কিন্তু ফুটে গেছে, এবার আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। তো আমি দিয়ে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খোলার পরে আমি কিন্তু আরেকবার মাছটাকে উল্টে দিলাম, এদিক ওদিক উল্টে দিলাম। এইবার আমি কিন্তু আমার কিন্তু মাছ অলমোস্ট এ হয়েছে, আমি আরেক দিক উল্টে দিয়েছিলাম, কিন্তু এবার আমি যেটা দেবো সেটা হচ্ছে এই, এই হচ্ছে মিক্সড পিকিলটা দিয়ে দেবো, আচারটা দিয়ে দেবো। এটা হচ্ছে আমার যতটা দরকার আমি ততটাই দেবো, বুঝে দিতে হবে, পুরো বেশি দিলে ভালো লাগবে না। তো আমি এই পিকিলটা দু চামচ দিলাম, মাছ যেহেতু অল্প আছে তো আমি দুটো দিলাম, সেই মাছ বুঝে দিতে হবে। আর দিয়ে আমি কিন্তু একবার নাড়াচাড়া করে নেব, আর কিন্তু আমি বেশি ফোটাবো না মাছটাকে। আর সঙ্গে কিন্তু আমি যেটা দেব সেটা হচ্ছে আরেকটু গার্নিশ করে নেব। আমি আরেকটু গার্নিশ করে নিতে পারি, এটাতে আপনার শীতকালের যে ধনেপাতা আছে সুন্দরী, ওটাকে কিন্তু আপনি দিয়ে দিতে পারেন, এবং এটা দিলে ভীষণ ভালো হয়। এটা ধনেপাতা দিলে বেশি ভালো হয়, তো সে কারণে ফ্লেভারটা আরও ভালো হবে। তো সেই কারণে আমি কিন্তু এই ধনেপাতাটাও দিয়ে দিলাম। ধনেপাতাটা দেওয়ার পরে কিন্তু আর আমি বেশি ফোটাবো না, আর এই যেহেতু পিকিলটা দিয়েছি, পিকিলটা দেওয়ার পরেও আমি অতটা আর ফোটাবো না। এইবার আমি নুনটা আমি দেখে নেব, নুন ঠিক আছে। তো আমি এই অবস্থায় কি করব, আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। গ্যাস কিন্তু এবার আমি বন্ধ করে দেবো। তো চলুন আমি কিন্তু এবার ঢাকা দিয়ে দিই, আর কিন্তু বেশি ফোটালে কিন্তু ধনে পাতার ফ্লেভারটা পাবো না। তো ঢাকাটা খুলে আমি কিন্তু কাঁচা সর্ষের তেল এবার দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেল দিয়ে কিন্তু আর ফোটানো যাবে না। তো আমার রান্না একদম রেডি, একদম আমার রান্না রেডি হয়েছে। তো কেমন হয়েছে আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দেবেন। আজ আমার কিন্তু পুরো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু কাঁচা সর্ষে তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু এবার আমি জাস্ট ঢাকা দিয়ে দেবো। কাঁচা সর্ষে তেল দিয়ে খুলে রাখলে ফ্লেভারটা চলে যায়, তো সেই কারণে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আমি দশ মিনিট পর ঢাকাটা মিনিট পর আপনারা দেখুন এটা কেমন হয়েছে।
আহ, কি দারুণ স্মেল এটা ছাড়ছে। আর কাঁচা সর্ষের তেল না দিলে এটা একদমই ভালো লাগবে না। তো আমার সর্ষে আচারি একদম রেডি। আমি কিন্তু এবার নামিয়ে নেবো। তো ঢাকা খুলে নিয়েছি কাঁচা সর্ষের তেল দেওয়ার পরে, গ্যাস কিন্তু আমার এখানে বন্ধই আছে। তো চলুন আজকে আমার সর্ষে আচারি রান্না কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দেবেন। আমার একদম রেডি খাওয়ার জন্য সর্ষে আচারি। তো আপনাদের কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার ভিডিওটা। আর এটা কিন্তু মানে খুব সুন্দর একটা স্মেল, মানে ফ্লেভার ফ্লেভার হয়েছে। এবং সর্ষে আচারিতে, মাছের সর্ষে আচারিতে আপনাকে কিন্তু কাসুন্দি বা এরকম মিক্সড পিকল আচার দিতে হবে। আর ধনে পাতাটা আপনি গার্নিশের জন্য দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, বাট দিতে হবে, দিলে ভালো লাগে। আর কাঁচা সর্ষের তেল দিতে কিন্তু একদম ভুলবেন না লাস্টে। তো এই ছিল আজ আমার ভিডিও, কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দেবেন। আর একবার ট্রাই করে দেখতে পারেন মাছের সর্ষে আচারিটা কেমন হয়েছে। তো চলুন আজ এই পর্যন্ত, আমি আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই। আর ও হ্যাঁ, আপনারা কিন্তু ভুলবেন না, এটা রান্নার পরে কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে রেখে দেবেন, না হলে কিন্তু এই কাঁচা সর্ষের তেলের যে ফ্লেভারটা এটা কিন্তু চলে যাবে। ঢাকা দিয়ে দেবেন দশ থেকে পনেরো মিনিট, যেই বাটিতেই বা যেই বোলে বা যেখানেই রাখুন না কেন ঢাকা দিয়ে রেখে দেবেন। খাওয়ার আগে গরম গরম সার্ভ করবেন। বাই।